প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Eagle Agro র আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, Eagle Agro থেকে আমি রনি বলছি। দর্শক, Eagle Agro তে এই মুহূর্তে বাহুবলের চারা মজুদ আছে। তো আপনারা যারা বাহুবলের চারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের মূলত এখন বাহুবলের চারার প্যাকেটিং চলতেছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আব্বু মূলত চারা তুলতেছে। আমাদের চারার কোয়ালিটিটা আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারার কোয়ালিটি। এই যে দর্শক, আমাদের চারার কোয়ালিটিটা দেখুন, কাছ থেকে দেখুন দর্শক। এই যে, আর দর্শক এই যে আমরা মূলত দেখুন অন্য অন্য হাবে মূলত চারাগুলো বাদ দেয় না, আমরা মূলত একদম ছোটো চারাগুলো দিই না।
45, 46,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ছোটো চারাগুলো আমরা ক্যাট করে দিচ্ছি এবং এগুলো আবার বড় করব।
53, 54, 55,
মানে আমরা যেভাবে ট্রেতে বসাই, এগুলো যখন বড় হবে তখন আবার কৃষকের দিব।
59, 60,
দর্শক, আমাদের প্যাকেটিং সিস্টেমটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
58, 59, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 100।
দর্শক এই যে দেখুন প্যাকেট দিচ্ছে। এই দর্শক এই যে দেখুন চারা, মানে চারার কোয়ালিটি। দর্শক দেখুন পর্যাপ্ত পরিমাণ শিকড় আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারা তুলতেছে, কিন্তু একদম ছোটো চারাগুলো কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। আমরা মূলত এইভাবে চারা তুলি, একদম ছোটো চারাগুলো বাদ দিয়ে দিই এবং পরবর্তীতে এই চারাগুলো যখন বড় হয় তখন আবার কৃষকের দিই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।